হাই বন্ধুরা, তো দেখো আজকে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আজকে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হালিশহর অরবিন্দ পার্কে। তো এই পার্কটা আমি আগেও গেছি, কিন্তু কিন্তু যতবারই যাই খুব ভালোই লাগে বন্ধুরা, খুব সুন্দর। তোমরা এখন দেখলে বুঝতে পারবে সত্যি পার্কটা খুব সুন্দর। তো আমি আর কিছু বলছি না, তো সামনেই চলে এসেছি, চলো তোমরা দেখতে থাকো পার্কটা। তো ফাইনালি চলে আসলাম। চিলটা দেখো, চিলটা চিলটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও, কত সুন্দর একটা হাতের মধ্যে।
হুম।
দেখো বন্ধুরা হরিণ, এইভাবে দেখো কত সুন্দর বন্ধুরা, দেখো না হাতের মধ্যে চিলটা। রাতের বেলা ভীষণ সুন্দর লাগে কিন্তু, আরো তখন লাইটের আলোগুলো ভালো লাগে, লাইটের আলোটা ভরে গেছে। হ্যাঁ খুব সুন্দর লাগে। হরিণগুলো দেখিয়েছো?
হুম।
জাস্ট দেখতে থাকো, পার্কটা খুব সুন্দর কিন্তু, খুব ভালো লাগে যতবারই আসি না কেন, খুবই ভালো লাগে। তোমরা দেখতে থাকো। আয় বাবু, এই সাইডটা যাই, আয়।
ও ওখানে কি থাকে?
রাস্তা দেখো কি সুন্দর কেটে রেখেছে। ওইগুলো ওই ফুল ছোট ছোট হয়ে গেছে দেখো ফুলগুলো।
রঙ্গন এখন না, গরমের সিজন।
হ্যাঁ বর্ষার সময় এমন হয়ে যায় না। হ্যাঁ এই জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ ওইগুলো কি ফুল গো, ওই ছোট ছোট গুলো লাল, জানো?
না, মাথায় নেই এখন।
আমি দেখেছি লাল লাল ছোট ছোট।
গাছগুলো কিন্তু সেরকম নেই এখন বলো, সেই সময় শীতের সময় এসেছিলাম, খুব সুন্দর ছিল।
ওটা শীত, এখন গরম শেষ।
দেখো বন্ধুরা পার্কটা কিন্তু খুব সুন্দর, বাচ্চারা আসলে খুব মজা পাবে, আমার ভালো লাগে। আর বাচ্চারা আসলে তো ভালোই লাগে। ওই সাইডটা হাতিটা দেখাবা, হাঁস হয়ে গেছে এখন। হ্যাঁ বড় বড়।
হ্যাঁ।
ওইদিকে নেই মা,
হ্যাঁ ওদিকে দিয়ে যাবো তো।
ওদিকে বড় আছে। একদিন যাবো, অনেকক্ষণ থাকবো, সেদিন আমার মনে পড়ে দরকার।
ছোটা টম এন্ড জেরি। হাতিটা দেখো একটু, ইয়াটা লাগছে ছোট করে ভালো লাগে। হাতিটা দেখিয়েছো?
হুম।
তো বন্ধুরা কেমন লাগলো পার্কটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? গাছগুলো দেখো লাল লাল, কি সুন্দর, কি সুন্দর লাগছে না?